আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الردود السريعة عبر الهاتف، Fast replies over the phone. ফোন আলাপের সময় অতি সংক্ষিপ্তাকারে যে উত্তরগুলো আমরা দিই এবং conversation কে শেষ করি তার কয়েকটা নমুনা এবং কিভাবে আরবিতে সেগুলোকে আমরা বলবো বা প্রকাশ করব। তো প্রথমে হচ্ছে লা ইউমকিনুনি আত-তাহাদ্দুসু আল-আন, লা ইউমকিনুনি আত-তাহাদ্দুসু আল-আন, I can't talk now, এখন কথা বলতে পারবো না। ঠিক তেমনি আবিদ আল ইত্তিসালা মিন ফাদলিক, আবিদিল ইত্তিসালা মিন ফাদলিক, call back please, call back করো, অনুগ্রহ করে আমাকে আরেকবার কল করো বা কল ব্যাক করো। আরেকটা হচ্ছে আফওয়ান লাদাইয়া ইজতিমা, আফওয়ান লাদাইয়া ইজতিমা, excuse me I have a meeting, ক্ষমা করো এখন মিটিংয়ে আছি, এখন আর কথা বলতে পারবো না। সেই মুহূর্তে আমরা বলবো আফওয়ান লাদাইয়া ইজতিমাউন। বা আমরা অনেক সময় বলি call me later, আমাকে একটু পরে কল করো। সেক্ষেত্রে আরবিতে ব্যবহার করব ইত্তাসিল বি লাহিকান, ইত্তাসিল বি লাহিকান, call me later, আমাকে একটু পরে কল করো। আনা মাশগুল আল আন, কেউ ফোন করেছে আমরা ব্যস্ত থাকি, তখন আমরা বলি আনা মাশগুলুন আল আন, I am busy now, এখন আমি ব্যস্ত আছি, এখন আমি ব্যস্ত আছি, আনা মাশগুলুন আল আন। বা কেউ ফোন করেছে, আমরা তাকে বলছি আমরা একটু পরে তোমাকে কল করব, তো সেক্ষেত্রে আমরা বলি সাআত্তাসিলু বিকা ফাওরান, সাআত্তাসিলু বিকা ফাওরান, I will call you immidietly, শীঘ্রই আমি তোমাকে কল করব। Don't worry I am fine, চিন্তা করো না আমি ভালো আছি। এটা আমরা আরবিতে প্রকাশ করি লা তাকলাক আনা বিখায়ের, লা তাকলাক আনা বিখাইরিন। বা কেউ কিছু বলেছে, কোথাও যেতে বলছে, সেক্ষেত্রে আমরা বলি সাআসিলু হালান, সাআসিলু হালান, I will be right away, আমি এক্ষুনি সেখানে পৌঁছবো, আমি এক্ষুনি পৌঁছবো, সাআসিলু হালান।